গতবার আসি তখন এত বিল্ডিং ছিল না, মোটামুটি কিছুটা দুরবস্থা ছিল। এখন দেখলাম, ভালো লাগলো, অনেক সুন্দর সুন্দর সুযোগ সুবিধা হয়েছে আপনাদের জন্য। থাকার জায়গা ভালো, খাওয়ার জায়গাও দেখলাম। সামনের দিকে অনেক আরও বড় হওয়ার জন্য সুযোগ আছে। আপনাদের এখানে আসলে আমার মনে হয়, আমি অনেক সময় অনেক মাদ্রাসা এতিমখানায় বিশেষ করে যাই, তখন বাচ্চাদের চোখের দিকে তাকাই, আমার মনে হয় যেন আমি একটা বেহেশতের ফুলের মাঝে বসে আছি। আমার এই কথাটা সবসময় মনে হয়। আমার ওয়াইফ একদিন গিয়ে বললো যে মাদ্রাসায় গেলে আমার মনে হয় কয়েকটা বাচ্চাকে নিয়ে আসি, বাসায় রাখি, এত সুন্দর লাগে তাদের যে সুন্দর ব্যবহার, অমায়িক তাদের চাল চলন, সবগুলো কিন্তু অত্যন্ত একটা যে কোনো মানুষের জন্য উদাহরণস্বরূপ। সুন্দর জীবন, সুন্দর জীবনের একটা চরিত্রবান মানুষের একটা ভালো দেশের নাগরিক হিসাবে এই মাদ্রাসার ছাত্ররা কিন্তু সারা সারা দেশের লোকের কাছে পরিচিত। কোনোখানে কোনো রকম অপকর্মের সঙ্গে মাদ্রাসার ছাত্রদেরকে আমরা কোনো সময় দেখি নাই। যেখানে যত কিছু হোক, যত মারামারি, যত আমরা ছাত্রদের মধ্যে অনেক ধরনের সহিংসতা দেখি, অনেক ধরনের খারাপ কাজের সঙ্গে জড়িত হওয়া দেখি, কিন্তু আপনাদের আমি যেখানেই গেছি সেখানে গিয়ে মনে হয় একটা পবিত্রতা। এখানে সকলেই সুন্দর চরিত্রের মানুষ, সকলেই সুনাগরিক, দেশের জন্য মানুষের জন্য তাদের ভালোবাসা আছে। এটি আমাদের একটা বড় সম্পদ। আমরা এটাকে সামনের দিকে আরও যাতে ভালো হয়, আরও এরকম বেড়ে ওঠে, এই জন্য আমাদের সকলেই সমাজের দায়িত্ব সুনাগরিক গড়ে তোলার জন্য আপনাদের দিকে খেয়াল রাখা। আপনারা থাকলে দেশ সুন্দর থাকবে, আপনারা থাকলে দেশের মানুষের নৈতিক চরিত্র ঠিক থাকবে, স্বাভাবিকভাবে মানুষের দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। আল্লাহর খুশি মানে হল জনগণের সন্তুষ্ট মানে আল্লাহর খুশি, আল্লাহর সৃষ্টির সন্তুষ্ট মানে আল্লাহর খুশি। আল্লাহর খুশির জন্য কাজ করতে গেলে যে কাজ করা দরকার, আমরা রাজনীতিবিদরা অনেক সময় বলি, কিন্তু কাজের সময় এটা করি না। মানুষের আনন্দ, মানুষের খুশি, মানুষের মনের তৃপ্তি, এটি আল্লাহকে তৃপ্তি দেয়, এটি আল্লাহকে সন্তুষ্টি করে। তো আপনারা এই কাজে নিয়োজিত আছেন, আমরা সবসময় চেষ্টা করব আপনারা যাতে আগে ভালো থাকেন, সুনাগরিক হিসাবে দেশ ও জনগণের খেদমতে সামনের দিকে এগিয়ে যেতে পারেন, সেই জন্য আমরা সচেষ্ট থাকব। আমার জন্য দোয়া করবেন। আমার জীবনের প্রায় শেষ প্রান্তে এসে গেছে, যে কোনো সময় হয়তো আল্লাহর ডাক এসে যেতে পারে, চলে যেতে হতে পারে। যেন যাওয়ার পরেও আপনারা আমার জন্য দোয়া করতে পারেন।